শুধুমাত্র এভিসি কার্ড বানালেই যদি 500-600 টাকার ডিসকাউন্ট পাওয়া যায়, তাহলে কেন নয়? আর যদি ক্যাশব্যাক ওয়ালেটে ক্যাশব্যাকের জন্য টাকা জমানো যায়, প্রতিটা গহনা কিনলেই যদি টাকা জমে ওয়ালেটে, তাহলে কেন এভিসি কাস্টমার হবেন না? তাই চটজলদি এভিসি কাস্টমার হয়ে যান। আর দেখুন, আজকে আমার সামনে রয়েছে অনেক দুর্দান্ত দুর্দান্ত সরু পাতের সুন্দর সেলা পাতের পলা বাঁধানো, এক জোড়া পলা বাঁধানো। এই যে ডিজাইনগুলো আপনারা দেখছেন, যে কোনো সাইজেরই আপনাদের হাতে চলে আসবে মোটামুটি 5000 টাকার মতন। এইগুলোর সব দাম রয়েছে অ্যাপ্রক্স 5000 টাকার মতন। আর এগুলোই যারা এভিসি কাস্টমার হবেন তাদের জন্য কিন্তু রয়েছে 4490 টাকা। কত? 4490 টাকা। তাহলে প্রায় 500 550 টাকার কিন্তু আপনি ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন। তাহলে আর এভিসি কাস্টমার হবেন না কেন? এভিসি হয়ে যান আর এগুলো কম দামে নিয়ে নিন। আর এখানেই শেষ নয়, যারা কিন্তু এইগুলোই নেবেন তার সঙ্গে তারা অবশ্যই পেয়ে যাবেন এক জোড়া ভাইরাল পলা সম্পূর্ণ বিনামূল্যে। তাই চট জলদি বুকিং করুন আর এভিসি কার্ড নিয়ে নিন। বলুন আমার এভিসি প্লাটিনাম কার্ড চাই, এই কথা বললেই সবাই আপনাকে উত্তর দিয়ে দেবে। আর সঙ্গে আপনি অনেক দারুণ দারুণ অফার কিন্তু নিতে পারবেন। ধন্যবাদ।